হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি কালকের ভাইফোঁটার ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছে। তোমাদের ভালোবাসা আমিও খুব খুব ভালো আছি। কালকে ভাইফোঁটার দিন সারাদিন কী করলাম, কী রান্নাবান্না করলাম সেটাই তোমাদের সাথে একটা ব্লগের মাধ্যমে শেয়ার করব। আর তোমাদের ভাইফোঁটাটা কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো ভাইফোঁটার দিন সকাল সকাল আমি স্নান টান করে পুরো রেডি হয়ে গেছিলাম। আর এইটা হচ্ছে আমার ভাইফোঁটার লুকস, কেমন লাগছিল আমাকে বলো কালকে বন্ধুরা এই কুর্তিটা পরে ভাইফোঁটার দিন। আর তোমরা কেমনভাবে ভাইফোঁটা কাটিয়েছো সেটাও আমাকে জানিও কিন্তু। এই দেখো ভাইফোঁটার সকালটা আমার শুরু হয়েছিল গোপাল ঠাকুরকে ফোঁটা দিয়ে। এটা হচ্ছে আমার মায়ের বাড়িতে গোপাল ঠাকুর। আমি বিয়ের আগেও গোপাল ঠাকুরকে ফোঁটা দিতাম মায়ের বাড়িতে, তা বিয়ের পরেও দিচ্ছিলাম। ওই জন্য দেখো সকালবেলা স্নান টান করে রেডি রেডি হয়ে নিয়ে আগে আমি গোপাল ঠাকুরকে ফোঁটা দিয়ে দিচ্ছি। এসে গোপাল ঠাকুরকে ফোঁটা দিয়ে নেবো, তারপরে আমার দাদা আসবে, দাদাকে ফোঁটা দেবো। আগে প্রথমটা গোপাল ঠাকুরকে ফোঁটা দিয়েই শুরু করেছিলাম। তারপরে দেখো গোপাল ঠাকুরকে ফোঁটা দেওয়া হয়ে গেছিলো। তারপরে দেখো এখানে আমি মিষ্টি নিয়ে বসে পড়েছি, দাদা আসবে ওই জন্য মিষ্টি টিষ্টি সব সাজিয়ে দিচ্ছি। এদিকে আমি মিষ্টি সাজাচ্ছিলাম, এদিকে মা ভাইফোঁটা রান্নাবান্না করছিল। এই দেখো ভাইফোঁটার দিন কি রান্নাবান্না হচ্ছিলো দেখো। এই দেখো বাবা মটন নিয়ে এসছে। এই দেখো সকালবেলা গিয়ে বাবা মটনটা নিয়ে এসে মটনটা ম্যারিনেট করে রাখা হয়েছে। এদিকে দেখো মা আলু ভাজছিল, এদিকে পেঁয়াজ টিয়াজ সব কেটে রাখা হয়েছে, মা এদিকে রান্নাগুলো করছিল। তারপরে দেখো আমার দাদা চলে এসেছিলো। এবার দাদা এসেছে, দাদাকে সব সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম। মিষ্টি, দই, ওদিকে লুচি, ঘুগনি সব কিছু করেছিলাম। ওইগুলো দাদাকে সব সাজিয়ে গুছিয়ে দিয়ে ফোঁটা দেওয়া শুরু করে দিয়েছিলাম। এই যে ফোঁটা দিয়ে দিলাম, তাপ দিয়ে দিলাম। আর এই একটা হচ্ছে সময় ভাইফোঁটার দিন, যেখানে দাদা প্রণাম পায়। কি ঠিক তো বন্ধুরা বলো কিন্তু, দাদা বলো দিদি বলো যারা বলো ফোঁটা প্রণাম পেয়ে যায়। এই দেখো দাদাও আমাকে আশীর্বাদ করে দিচ্ছে, আশীর্বাদ করে নিয়ে এই যে গিফট আমি এবার দেবো, এবার হচ্ছে গিফট দেওয়ার পালা। এই দেখো দাদাকে আমি গিফট দিয়ে দিলাম, আর দাদাও আমাকে গিফট দিয়ে দিয়েছে। এগুলো যে মা সব ভিডিওটা করে দিয়েছিল, আমার মা ভিডিও করে নিয়ে মা বাবা ফটো তুলে দিয়েছে। এই দেখো এখানে দাদাও আমাকে গিফট দিয়ে দিয়েছে। তারপরে দাদাকে বলছি তুই কী মিষ্টি খাবি বল, বলছে একটা দে একটা দে, আরও অনেক জায়গায় ও ফোঁটা নেবে, ওই জন্য বলছে একটা দে। ওই জন্য দেখো এখানে আমি ওকে মিষ্টি খাই দিয়ে এখানে দেখো এখানে ভালো করে। তারপর আমার ছেলেকে দেখো ও অনেকক্ষণ ধরে রেডি সেডি হয়ে বসে আছে, মামা আসবে, মামার কোলে বসে ফটো তুলবে। এই দেখো মামার কোলে বসে ও দই খাচ্ছে আমার ছেলে, আর এদিকে দেখো ফটোও তুলে নিয়েছে মামার পাশে বসে। তারপরে দেখো আমার দাদা তো ফোঁটা নিয়ে চলে গেছে। এবার দুপুরে রান্নাবান্না কী করেছিলাম দেখো, দাদা তো পিসির বাড়িতে খাবে, আমার বাবাও পিসির বাড়িতে খাবে, তাই জন্য দেখো রান্না করেছিলাম এখানে পালং শাক চচ্চড়ি, বড়ি টড়ি দিয়ে মা একটা চচ্চড়ি করেছিল, স্যালাড কেটে রেখেছিলো। আর এখানে দেখো করেছিলাম মাটন, এই দেখো মাটনের ঝোল। আমি এটা ভাগ ভাগ করে কেন রেখেছি, এটা দাদার জন্য এক বাটি আছে আর আমার জন্য আছে, এদিকে আমার বড় মশাইও কালকে এখানে খাবে, তো ওই জন্য এগুলো ভাগ ভাগ করে মা রেখে দিয়েছিল। আর এখানে দেখো এই যে রাত্রেবেলাও মা মটন এখানে রেখে দিয়েছে। চলো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট একটা শেয়ার করে দিও।